ভোরবেলায় ঘন কুয়াশার চাদরে ঢাকা গ্রামের পথঘাট। সেই গ্রামীণ মেঠোপথ ধরে গায়ে শীতের চাদর জড়িয়ে নির্জন প্রকৃতিতে গ্রামের জীবনের সূচনা হয়। হেমন্তের শেষে কুয়াশা বাড়তে থাকে, সেই সাথে বাড়তে থাকে শীত। সকালের শীত উপেক্ষা করে গ্রামের মানুষের ছুটে চলা ফসলি জমির দিকে, কেননা অগ্রহায়ণের এই সময়ে হেমন্তের নতুন ধান ঘরে তুলতে হবে। এ সময় পূব দিগন্ত থেকে সকালের সূর্যের হালকা আভার দেখা মেলে। জেগে ওঠে পাখিরা। হেমন্তের সকালে সৌন্দর্য প্রস্ফুটিত হয় চারিদিকে। সকালবেলার কাঁচা সোনালি আলোয় ভেসে যায় হেমন্তের সোনালি ধানের মাঠ। শুরু হয় গ্রামীণ জনপদের আরও একটি নতুন সকালের। সেই প্রভাতের রূপ উপভোগ করার মধ্যে দিয়ে আমাদেরও যাত্রা শুরু হয় আরেকটি নতুন পর্ব ধারণ করার। হেমন্তের একেবারে শেষের দিকে আজ আমরা যাচ্ছি একটি সকালবেলার গ্রামের বাজারের দৃশ্য ধারণ করতে। সেই সাথে উপভোগ করছি আবহমান গ্রাম বাংলার সকালবেলার এই সুন্দর দৃশ্যগুলো। সকালের আলো ফুটতেই একে একে গ্রামের মানুষ আসতে শুরু করেছে নিত্যদিনের সকালের গ্রামের এই বাজারের উদ্দেশ্যে। কেউ স্থানীয় বিল থেকে ধরে নিয়ে আসছেন তাজা মাছ, কেউ বা আবার মাথায় করে নিয়ে আসছেন টাটকা শাকসবজি। গ্রামবাসীদের হাঁক ডাকে ভরে উঠতে শুরু করেছে সকালবেলার এই গ্রামের অসাধারণ সুন্দর বাজারটি।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের যে গ্রামীণ বাজারটি দেখাবো, সেই বাজারটি কিন্তু খুব ভোরে অনুষ্ঠিত হয়। এরকম একটি গ্রামীণ বাজারের দৃশ্য আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং সেই বাজারের অবস্থানটি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। সেই বাজারের অবস্থান হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার হাজরাবাড়ি পৌরসভায় অন্তর্গত এবং সেই বাজারটির নাম হচ্ছে ব্রাহ্মণপাড়া আমতলা বাজার। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি আজকে এই সকালবেলার গ্রামীণ বাজারটি। সেই সাথে আজকের এই ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর তো আর কথা না বাড়িয়ে আজকে আমরা মূল পর্বে চলে যাব।
ভোর থেকে জমতে শুরু করে ব্রাহ্মণপাড়া আমতলা সকালের এই বাজারটি। এই গ্রামের বাজারে শাকসবজি বিক্রি করতে আসা অধিকাংশ মানুষই গৃহস্থ। তাই তো গ্রামের এই গৃহস্থরা তাদের উৎপাদিত নানান ধরনের শাকসবজি নিয়ে আসে এই গ্রামীণ বাজারটিতে। ব্যস্ত রাস্তার ধারে লাইন করে মাটিতে বসে এই গ্রাম্য সকালের বাজারটি যেন আমাদের অতীতের গ্রামের হাট বাজারের কথা মনে করিয়ে দেয়। বাংলাদেশের গ্রাম অঞ্চলের মাটি প্রচুর উর্বর হওয়ায় এখানে ফলে নানা জাতের সবজি। কেউ নিয়ে এসেছেন মিষ্টি কুমড়া, কেউ নিয়ে এসেছেন বেগুন, আবার কেউ সাজিয়ে বসেছেন নানা প্রকার সবজির পসরা। এভাবেই দিনের শুরুতে জমে ওঠে সকালের এই গ্রামীণ বাজারটি। অপরূপ সুন্দর এই নিত্যদিনের সকাল বাজারটি খুব ভোর থেকে শুরু হয়। বিকিকিনি চলে সকাল ৮টা পর্যন্ত। স্বল্প এই সময়ের মধ্যেই গ্রামের মানুষ তাদের নানা প্রয়োজনীয় পণ্য কেনার কাজ সেরে নেয়। বাজারের এক পাশে বসেছে নানা ধরনের মাছ। এই গ্রামীণ বাজারটির একটু দূরেই ঝাড়কাটা নদী। সেই ঝাড়কাটা নদী থেকে বিভিন্ন ধরনের মাছ নিয়ে এসেছেন অনেকেই। এছাড়া রয়েছে বিল থেকে ধরে নিয়ে আসা নানা প্রকার দেশীয় মাছ। নদী বা বিলের পাশাপাশি পুকুরের চাষের মাছও পাওয়া যায় সকালের এই গ্রামীণ বাজারটিতে। তবে বর্তমানে নদী বা বিলের পানি কমে যাওয়ায় সেই সাথে সাথে মাছের যোগানও কমতে শুরু করেছে। তাই তো নদী বা বিলের মাছের দাম বর্তমানে কিছুটা বেশি। গ্রাম বাংলার সকালের এই অপরূপ সুন্দর গ্রামের বাজারে আজ আমরা আপনাদের নিয়ে ঘুরে বেড়াবো, উপভোগ করব এখানকার টাটকা শাকসবজির সৌন্দর্য। কুয়াশামাখা গ্রামীণ পরিবেশে গ্রামের ব্যস্ত এই সকালবেলার বাজারটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
একেবারে টাটকা বেগুন নিয়ে এসেছেন, সিম নিয়ে এসেছেন।
ওই সিম
শীতের শুরুতেই শীতের সবজি। কারিগুলা।
জি আমার।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
নিজের আবাদের না?
জি জি, আমাদের
কি কি আবাদ হয়েছে এবার?
সিম, লাউ, তারপরে ইয়ার দুন্দল,
আচ্ছা, এই যে এটা কত করে?
ওটা হলো হ্যাঁ, মিষ্টি লাউ 70 টাকা চাইতে আছে আর কি।
মিষ্টি মিষ্টি লাউ এক পিস 70 টাকা।
জি,
এখন মনে হয় একটু দাম বেশি। হ্যাঁ, দাম বেশি।
দাম একটু লোকজন
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
বাজারে আসছেন?
জি,
বাজার করতে নাকি বিক্রি করতে আসছেন?
বাজার করতে আসি,
বাজার করতে আসছেন। বাজার হয়েছে? কিনছেন, কেনাকাটা করছেন?
হয় নাই না কিনি নাই।
আচ্ছা, তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন বেগুন নিয়ে এসেছেন। এগুলো কত করে কেজি এখন?
এগুলো 60-70 টাকা।
60 থেকে 70 টাকা করে কেজি। এদিকে অনেক মিষ্টি লাউ উঠে।
আধা কেজি
এগুলো বেগুন কত করে এখন?
60 টাকা।
60 টাকা কেজি। যেহেতু শীত আসছে, তাই শীতের শুরুতেই বিভিন্ন ধরনের শাকসবজি কিন্তু অলরেডি বাজারে আসতে শুরু করেছে। ভাই, লাউয়ের ডোকা নিবেন?
চেষ্টা করতেছি,
চেষ্টা করতেছেন?
দেখবো। হ্যাঁ, কম নিবেন না? 30। টলটলা শাক
হ্যাঁ, একেবারে তাজা, কিছুক্ষণ আগেই নিয়ে আসা হয়েছে।
দিবেন?
কত করে? 20 টাকা দাম। এই যে অনেক একদম কচি সবুজ লাউ নিয়ে এসেছেন। কে লোক নাই? আচ্ছা, আমি আপনাদের একটু দেখাই। তো সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামের বাজারগুলোতে কিন্তু এই এক মজা, একেবারে সকল প্রকার পণ্যই কিন্তু একেবারে টাটকা তাজা। এই যে ভিন্ন ধর্মী একটি আলু দেখায় আপনাদের। কি আলু এটা? কেফা আলু। কত করে কেজি বিক্রি হচ্ছে? 30 টাকা কেজি। কেমন চলে বাজারে?
চলে মোটামুটি।
চাচা লাল শাক নিলেন?
লাল শাক নিলাম,
কত করে আটি?
চারটে দিয়েছি 20 টাকা দিয়ে।
চারটে 20 টাকা করে। সকালবেলার চারিদিকে আবছা কুয়াশা, তার মধ্যেই গ্রামের বাজারটি শুরু হয়েছে।
30 টাকা।
এই যে পান বিক্রি করছেন এক চাচা। চাচা কেমন আছেন?
ভালা
কিরকম করে বিক্রি হচ্ছে পান?
ভালাই, মোটামুটি ভালাই ব্যস্ত আছে।
বিড়ে কত করে?
20 টাকা।
20 টাকা বিড়ে পান।
আবার হিসাব করেন।
আগে শাক দেখাই, শাক আছে জন্যই তো আপনি আইছেন, না তো আইতেন না নাকি? কেমন আছেন চাচা? কি কি নিয়ে আসছেন আজকে? লাল শাক নিয়ে আসছেন। কত করে আটি? 5 টাকা আটি।
আনে বাংটি দেওয়া হবে না, আমার 100 টাকা নোট।
লাউ কি নিয়ে আসছে?
এগুলো আছে 40 টাকা, 5 টাকা কম আছে।
4টা 20 টাকা।
100 টাকা নোট বাংটি
20 টাকা বেতন বাকি, 4টা 20 টাকা।
দিলাম।
চারটা নিয়ে যাও, চারটা।
কত করে আটি?
আটি 10 টাকা, 10 টাকা।
10 টাকা করে আটি। এই যে মূলা সহ শাক। আর শীতের সবজিগুলো অলরেডি কিন্তু এখন বাজারে এসে আসতে শুরু করেছে গ্রামীণ বাজারে। ফুলকপি কত করে এখন
70 টাকা কেজি।
কেজি বিক্রি হচ্ছে? অনেক সুন্দর ফুলকপি। এটা কোন জায়গার আপনার আবাদের?
জি আমাদের
কতটুকু জায়গা আবাদ করছেন?
5 করা।
5 করা।
কত রে?
এদিকে যারা বসেছেন মোটামুটি তারা অনেকেই গৃহস্থ, তাদের নিজস্ব উৎপাদিত যে সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু বিক্রির জন্য নিয়ে এসেছেন। একেবারে রাস্তার ধারে, অর্থাৎ গ্রামীণ পরিবেশের মধ্যে কিন্তু এই ব্রাহ্মণপাড়া সকালবেলার আমতলা বাজারটি।
দেখ দেন।
এটা কত? এটা কত?
80 টাকা, 70 টাকা।
এই বেগুন 80 টাকা।
একটি ভালা, ওরা দুইটা সাদা। দেন ব্যাগ দেন।
আর এটা বিক্রি হচ্ছে 70 টাকা করে।
এটা পোকা নাই, ভালো।
কি ক্যামেরা নাকি? তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অবশেষে চলে আসলাম এই মাছের বাজারে। এগুলো বিলের মাছ না?
হ্যাঁ, বিলের মাছ।
কোন বিলের মাছ এটা? মোটামুটি অনেকেই বিলের মাছ নিয়ে এসেছেন, একেবারে তাজা মাছ। কত করে এগুলা বিক্রি হচ্ছে?
ঠিক নাই গে, মানে যে মক্কা বেলা 200 150।
150 থেকে 200 টাকা করে সবগুলাই। এগুলো কত করে এখন চাচা?
200 টাকা কেজি বিক্রি করে।
200 টাকা কেজি বিক্রি হচ্ছে।
বড় হইলে তুলেন।
আর তুলমু ভাই, আর তুলমু, আর তুলমু।
ও, অনেক বড় বড় মাছ নিয়ে আসছে।
হ্যাঁ, এই তুলি কর, তারপরে কর। নেন,
ও,
এই দেখেন, হ্যাঁ।
কত করে এগুলা?
এগুলো 260 টাকা কেজি।
260 টাকা কেজি। চাষের তো না?
চাষের, বড় বজরে।
আর পাঙ্গাস মাছ এখন কত করে যাচ্ছে?
পাঙ্গাস মাছ 160 টাকা কেজি।
160 টাকা করে। এই মাছগুলো কত করে কেজি? আর 400 টাকা কেজি চাচ্ছেন। আর সকাল বাজার হয় মোটামুটি অনেক মাছ এসেছে।
এটা বাবু মিলন বাজারে মাছ পোয়া বেছে 200 টাকা। আধা কেজি নেন।
না না,
আপনি আধা কেজি নেন। হ্যাঁ, ভালো হয়তো।
আধা কেজি কয়টা দেবেন?
200।
আধা কেজি ভালো।
চিংড়ি কি 400 টাকা কেজি?
হ্যাঁ, 400 টাকা কেজি ভাই। হ্যাঁ।
চাচা,
এটা আধা কেজি কত নেবে? এই কেজি কত?
চাচা, কারে নিয়ে আসছেন এটা?
হ্যাঁ, এলা কম নাই,
মাছি পাইছে 5-7 কেজি,
কি হয়?
হ্যাঁ
অল্প করে মাছ পাইছে বেটা।
নাতি?
না দিলে হয়।
এটা আধা কেজি গনের দাঁত ভাঙা জাঙ্গে 300 দেখান না।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের এখানকার যে মাছের বাজারটি রয়েছে সেই মাছের বাজারটি আপনাদের দেখালাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের কেমন লাগছে আজকের এই ভিডিওটি তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। এগুলো কত করে ভাই?
বেচা 200 টাকা কেজি।
বাটা না?
বাড়া মাছ বাড়া। আরে তেলাবে
তেলাপিয়া কত করে এখন?
তেলাবে বেচা 180।
180 টাকা কেজি। এই এক চাচা বিভিন্ন ধরনের গুড় নিয়ে এসেছেন, এটা কি গুড়?
কি আখড়ে গুড় করে কয় নাকি এলে?
আখের গুড়। আর এই এটা কি? এটা পাটালি গুড়।
পাড়া
কত করে? এটা কত করে? এটা কত করে?
120, 140,
এটা 140, 120 পাটালি গুড়।
120
আর এই গুড় 140 টাকা।
আর 140 কেজি।
কেমন বেচা কেনা হয়?
আছে মোটামুটি কর কি ওরা
ভালো করে বহেন, ভালো ভিডিও করতেছে, ভালো
বাজারের এই প্রান্তে অনেকেই গাভীর দুধ নিয়ে এসেছেন। আমরা একটু ভাইদের সাথে কথা বলি। কত করে এখন?
এখন 60 টাকা।
60 টাকা সের যাচ্ছে। এটা কি ক্রস নাকি?
হ্যাঁ করো।
কত কেজি দুধ হয়?
হ্যাঁ
কত কেজি দুধ হয়?
না এখন কমে গেছে তিনটে।
তাহলে বাজার এখন 60 টাকা করে এখানে।
50, 60, 70।
50ও যায়।
না না, আপনি এই বাজারে সস্তা দুধ, এটা প্রচার করে দেন।
50 নিব বেশি।
পানি দূরে তাই দেখবেন।
ভাই কত কেজি নিয়ে আসছেন?
8 কেজি আছে।
8 কেজি নিয়ে আসছেন।
জি, দুইটা।
গাভী কয়টা? দুই গাভীর 8 কেজি হয়।
জি
এখন তো দুধ একটু কমে আসছে শীতের মধ্যে, তাই না?
জি, শীতে দুধের দাম কম।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো গ্রামীণ বাজারের দৃশ্য নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।